তো আজকে হচ্ছে পয়লা বৈশাখ, মানে বৈশাখ মাসের 1 তারিখ, আর ভিডিওটা পোস্ট করতে অনেকটা সময় লেগে গেল। আজকে প্রায় 7-8 তারিখ বৈশাখ মাসের। তো দেখো সকালবেলা কাজকর্ম সেরে আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর আজকে জানোই পয়লা বৈশাখ, যেহেতু আজকে খাওয়া দাওয়ার দিন। আর এই দেখো এখানে সকাল সকাল ডিম সিদ্ধ করে নিয়েছি, রাজদীপ রণদীপ ওরা খাবে। আর মাছ হয়তো মাংস নিয়ে আসবে না আজকে, আমি না করছি, কারণ মাছই নিয়ে আসতে বলছি। আর এদিকে দেখো জানি না কেন আমরা ধান সিদ্ধ করলে কেন আকাশের এই অবস্থায়, যদিও বৃষ্টি আসেনি, কালকে মানে আকাশটা এতটাই খারাপ করছিল, তো ভয় লাগিয়ে দিয়েছিল, এই জন্য প্লাস্টিক দিয়ে দেখো ধানগুলোকে ঢাইকে রেখে দিচ্ছি। আর রাজদীপকে বলছি আজকে যেহেতু পয়লা বৈশাখ সকাল সকাল পুজো দিতে হবে, ওকে বললাম একটু তুই ঠাকুর ঘরটাকে পরিষ্কার করে নে, মানে ফুল তুলে রাখ, বাসনগুলো বাইরে বার করে রাখ। আর আমি দেখো সকাল সকাল রান্না করছি ঠিকই, কিন্তু হচ্ছে আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে পুজোটা দেবো। তো গুড মর্নিং বন্ধুরা সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবার বছরটা ভালো কাটুক, তো এটাই <laughs> বলতে চাই। আর এই দেখো তো সারাদিনে মানে যা যা করবো তোমরা সাথে থেকো, পাশে থেকো আমার। আর এইদিকে দেখো তো সকালে যেটা রান্না আমাদের এখানে দেখো ডুমো ডুমো করে মানে এক ফালটা করে আলু কাটা হয়েছে, তো হচ্ছে আলু ভাজা আর এখানে হচ্ছে বেগুন ভাজা। আজকে জানো তোমরা তো কালকে তো তেটা তেটা খাওয়া হয়েছে। তো এখানে সকালবেলা হচ্ছে ডাল মানে ডাল সিদ্ধ, আর হচ্ছে এই দেখো বেগুন ভাজা, আলু ভাজা। তো এই হচ্ছে সকালে খাবার। আর কাঁঠাল হচ্ছে মামি সিদ্ধ দেখলাই তোমরা, কাঁঠাল হচ্ছে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর হচ্ছে রাত্রে মানে আজকে রান্না হবে কাঁঠাল চিংড়ি। তো ও জানি না হবে কি না, কারণ কাঁঠাল আমি কুইটে হচ্ছে ভাপ দিয়েও মানে ভাপ দিতে বসিয়ে দিয়েছি। আর ও বলছে চিংড়ি মাছ নিয়ে আসবে, আর হচ্ছে মাংস আমি আনতে দিইনি, কারণ বলছি যে মাংস আনতে হবে না। আর রণদীপকে ডিম করে দিব। আর এখানে দেখো কাঁঠাল আর আলু সিদ্ধ করে রেখেছি। আর সকালবেলা আমরা ওই যে ভাজা ভুজা করলাম সেদ্ধ, তো ওই দিয়ে খাওয়া হবে। আর তারপরে হচ্ছে আমি কিন্তু এখন বেশি না, কারণ অনেক সকালবেলা উঠছি তো। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ও বাজার থেকেও চলে এসেছে, তো দেখি বাজার থেকে। আর বন্ধুরা হ্যাঁ, আমার কিন্তু স্নান পূজাও হয়ে গেছে, যেহেতু আজকে পয়লা বৈশাখ বললাম না, আজকে হচ্ছে বলে সবাই যে আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, তাড়াতাড়ি কাজকর্ম করলে নাকি সারা বছরই মানে আজকের দিনটা যেভাবে চলবে, যেভাবে কাজ করব সেভাবে নাকি প্রতিটা দিনে যায়। যদিও জানি কম বেশি হয়েই থাকে, সেটা কোনোদিনও সম্ভব না, একইভাবে দিন চলা কোনোদিনও সম্ভব না, কারো পক্ষেই না। তো এখানে দেখো ছোট্ট চিংড়ি মাছ নিয়ে আসছে, যেটা গুদা চিংড়ি বলে, মানে একদম গুঁড়া। আর এটা একটু সাইজে বড়, মানে বেশ বেশি বড় না হলেও মানে ঝরঝরা আছে মাছটা, অনেকটাই বড় আছে। তো ওই বড় মাছগুলোকে আমি কাঁঠাল চিংড়ি করব, মানে কাঁঠাল দিয়ে, আর এই পাট শাক দিয়ে করবো ছোটো মাছের, মানে ছোটো চিংড়ি দিয়ে পাট শাকের ঝোল। তো এত খেতে মানে ভালো লাগে কি বলবো। আর এখানে দেখো সবজি, তেমন সবজি আনতে বলতে এখানে নিয়ে আসছে পেঁয়াজ, লঙ্কা, আর নিয়ে আসছে টমেটো, যেটা টমেটোগুলো দেখে একদম মনটা জুড়িয়ে গেল, একদম, কারণ একদম টাটকা টমেটো, হয়তো সবে গাছ থেকে তুলে নিয়ে বাজারে নিয়ে আসছিলো। আর এখানে ভেন্ডিটাও ফ্রেশ ছিল, অনেকটাই ভালো, আর টমেটোটা বেশি ভালো ছিল। তো এখানে দেখো সবজিগুলো গুছিয়ে চলে এসেছি রান্নার দিকে, মাছ টাছ ধুয়ে নিয়ে আসে। এখানে আমার দুই রকম মাছ ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো পাট শাক কাটা হয়েছে, পাট শাকটা একটু বড় বড় করে কাটা হয়ে গেছে। আর এখানে দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা বেশি করে ছিঁড়ে নিয়েছি, কারণ হচ্ছে ঝোল শাকে দেবো। আর এখানে দেখো মশলা কষানো হয়ে গেছে আমার, মানে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এটা আমি কাঁঠাল দিয়ে রান্না করব, চিংড়ি মাছ দিয়ে। আর হ্যাঁ, তোমাদের বললামই না সকালবেলা আমাদের খাওয়া কিন্তু হয়ে গেছে ভাজা ভুজা দিয়ে। তো এবার দেখো মশলা কষা হয়ে গেছে। দেখো যেই কাঁঠালগুলোকে ঢেলে দিব, কাঁঠালের মধ্যে অনেক জল ছিল, আমি বুঝতে পারিনি। তো যাই হোক অর্ধেকটি ঢেলে দিয়েছি আর বাকিগুলো আমি হাত দিয়ে দিলাম, কারণ অনেক জল উঠে যাবে তরকারির মধ্যে। আর এদিকে দেখো রণদীপ বায়না করতেছে, আজকেও মোবাইল দেখবে। আমি বলতেছি মুখ ধুয়ে কিছু খেয়ে, ডিম সিদ্ধ খাইয়ে তুই হচ্ছে বই নিয়ে বস, তাহলে সারা বছরে বই পড়বি। এমনিতে বই পড়তে চায় না একা একা। তো এখানে দেখো শসা কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, আর রণদীপের জন্য একটা ডিম আছে, সকাল দুপুরবেলা খাবে। এখানে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কাঁঠাল চিংড়ি একদম রেডি। আর এই চিংড়ি মাছগুলোর আমি কিন্তু খোসা ছাড়িয়ে নিই, কারণ আমি এমনিতেই আমার খোসা শুদ্ধ চিংড়ি মাছ মানে ভালো লাগে না। তো এদিকে খোসা ছাড়ানোটাই ভালো লাগে। রাজদীপের বাবা বলতেছে খোসা শুদ্ধাই রান্না করো। তো যাই হোক একটু বড় বড় সাইজের ছিল দেখে মাথাগুলো আমি আলাদা করে রেখেছি বাটা খাওয়ার জন্য। তো এদিকে দেখো কাঁচা মানে কাঁঠাল চিংড়ি আমার একদম রেডি খাওয়ার জন্য। আর এরপরে আমি এখানে দেখো চাটনি বসিয়ে দিয়েছি একটু। আর এই চাটনির মধ্যে না তেঁতুল দিতে একদম ভুলে গেছিলাম বন্ধুরা। আর এদিকে দেখো চাটনি নামিয়ে আমি এদিকে ঝোল শাকটাও বসিয়ে দিয়েছি। তো এখানে কাঁচা লঙ্কা, হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। তো এরপর পরে দিয়ে দিলাম আমি পাট শাকটা। আর এই পাট শাকের সিজন, এই তো এখনই তো পাট খাওয়া মানে পাট শাক খাওয়ার সিজন, যেটা খেতে মানে খুবই ভালো লাগে। যদিও আমাদের পাট শাক এখনও বনেনি, হয়নি, পাট শাক যখন হবে অবশ্যই খাবো। আর এটা হচ্ছে কেনা পাট শাক, আর এতদিন বুনলে পরে আমাদের মানে খাওয়ার মতো হয়ে যেত। যাই হোক মানে হয় না বোনা। আর এই চিংড়ি মাছ দিয়ে, এই ছোট্ট চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল যারা যারা খেয়েছো কি বলবো, একদম মুখে লেগে থাকার মধ্যে, সত্যি বলতেছি মনে হচ্ছে আমি এটা দিয়ে এক থাল ভাত খেয়ে নেবো, এতটাই ভালো লাগে আমার। আর লঙ্কাটা একটু বেশি করে দিয়েছি, কারণ ঝাল ঝাল আমরা তো ঝালই খাই। এদিকে দেখো কাঁঠাল চিংড়ি, আর এই হচ্ছে চাটনি। আর এই দেখো সকালবেলার ভাজা অনেকটাই আছে, তো সেটাও খাবো। আর যেটা ডাল সিদ্ধ করা হয়েছিল, মুসুর ডাল সিদ্ধ, তো সেটা সকালে খাওয়া হয়ে গেছে, তো ওটা আর দেখাইলাম না, কারণ ওটা ছিলও না আর কি দেখাবো বলো। তো এদিকে রণদীপের জন্য ভাবছিলাম ডিমের জন্য মানে ডিমের এসে ঝোল করবো, তো করলাম না। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।